বনগাঁ স্বরূপনগরে বিজেপি কর্মী সমর্থকদের মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনায় আহত বেশ কয়েকজন বিজেপি কর্মী সমর্থকরা। মঙ্গলবার তাদের দেখতে স্বরূপনগরে আসেন বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। জানা গেছে, বালতি নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের নবাবকাটি গ্রামের 127 নম্বর বুথে বিজেপি সমর্থকদের বাড়ি ঢুকে মারধর করেন তৃণমূলের দুষ্কৃতীরা। এই ঘটনায় এক মহিলা সহ প্রায় 5 জন গুরুতর আহত হয়েছেন। আহত বিজেপি সমর্থকরা সারাপুল গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করিয়ে স্বরূপনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
যে এখানে টিএমসির মাধ্যমে উগ্রপন্থী পয়দা হচ্ছে। যে কোনোভাবেই এদেরকে দমন করা উচিত, নালে দেশের জন্য দশের জন্য এরা খারাপ। শুধু ভোট নয়, এখানে বিভিন্ন টাইপের দুর্নীতি, বিভিন্ন টাইপের যে পাচার, এই লোকগুলোর মাধ্যমেই সংগঠিত হয়, যারা একত্রিত হয়ে আজকে এদের উপরে অ্যাটাক করেছে। আমি ধিক্কার জানাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে কৌশল, এই নীতিকে, এবং স্থানীয় কিছু কিছু নেতা আছে, আমি এখন নাম বলবো না, তাদের প্রতিও আগামী দিনে অ্যাকশন নেওয়া হবে।